নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সরকারি যে রেশন আছে সেই রেশনের সুবিধা আপনি হয়তো পাবেন না যদি আপনার বাড়িতে এই সমস্ত জিনিসপত্র থাকে। এবং সরকার থেকে একটি তথ্য ঘোষণা করা হয়েছে যে যদি সেই সমস্ত ব্যক্তির এই সমস্ত জিনিসপত্র থাকে তাহলে কিন্তু রেশনের সুবিধা আর পাবেন না। তো চলুন বন্ধু, জেনে নেওয়া যাক যে কোন কোন জিনিসগুলো আপনার বাড়িতে থাকলে আপনি রেশনের সুবিধা পাবেন না বলে সরকার থেকে জানানো হয়েছে। রেশন কার্ডের স্কিম হলো একটি সরকারি প্রকল্প যারা দরিদ্রের সীমার নিচে আছেন এবং দুর্বল অর্থনৈতিক অবস্থার ব্যক্তিদের বিভিন্ন সুবিধা প্রদান করা হয়ে থাকে। এবং 2024 সালেও সরকার আর্থিকভাবে দুর্বল পরিবারের জন্য রেশন কার্ড তৈরির কাজ এখনও চালিয়ে যাচ্ছে। বর্তমানে দেশের কোটি কোটি পরিবারকে রেশন কার্ড প্রদান করা হয়েছে এবং যার আওতায় তারা খাদ্যশস্যের পাশাপাশি অন্যান্য সরকারি সুবিধাও পাচ্ছেন। তবে এবার এই সুবিধাতে হস্তক্ষেপ করতে চলেছে সরকার। বলা হয়েছে সামান্য কয়েকটি শর্ত পূরণ না হলেই কিন্তু রেশন বন্ধ করে দেবে সরকার। এখানে জানা যাচ্ছে যে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দরিদ্ররা আগামী 5 বছর বিনামূল্যে রেশন পাবেন। প্রধানমন্ত্রীর ঘোষণাতে দেশের 80 কোটিরও বেশি মানুষ উপকৃত হবেন বলেই কিন্তু ধরা যায়। রেশন কার্ড প্রকল্পের অধীনে কেন্দ্রীয় সরকার 3 ধরনের রেশন কার্ড তৈরি করে দিয়েছে। যেমন সেগুলি হলো APL ration card, BPL ration card এবং অন্নপূর্ণা ration card. এই রেশন কার্ডগুলি বিভিন্ন অর্থনৈতিক অবস্থার ব্যক্তিদেরকে কিন্তু চিনিয়ে দেয়। আবেদন প্রক্রিয়া চলাকালীন আপনি আপনার আর্থিক অবস্থা অনুযায়ী সঠিক রেশন কার্ড নির্বাচন করতে পারেন এবং আপনি যদি দারিদ্র্যসীমার উপরে থাকেন তাহলে আপনাকে APL ration card প্রদান করা হয়ে থাকবে। এছাড়া BPL ration card দারিদ্র্যসীমার নিচে যে সমস্ত ব্যক্তি রয়েছে তাদের জন্য, এছাড়া যারা চরম দারিদ্র্য এবং তাদের অন্নপূর্ণা রেশন কার্ড দেওয়া হয়ে থাকে। এছাড়া কোন কোন রেশন কার্ডে কে কী সুবিধা পাবেন না, বলা হয়েছে যে যাদের বার্ষিক পারিবারিক আয় 2 লক্ষ টাকার বেশি, সুবিধাভোগীর নিজের যদি 2.5 একর অর্থাৎ 2.5 একরের বেশি জমি থাকে তাহলে কিন্তু আপনাকে এই সুবিধা দেওয়া হবে না। এবং ভারতের স্থায়ী বাসিন্দা যারা নন তাদেরকে এই সুবিধা দেওয়া হবে না। ব্যক্তির আয় বেশি তাই আয়কর প্রদান করতে হয় এমন ব্যক্তিকে কিন্তু এই সুবিধা দেওয়া হবে না। গাড়ি বাড়ি ইত্যাদি আছে এমন ব্যক্তিরা রেশন কার্ডের সুবিধা পাবেন না। এই যে সমস্ত নিয়মগুলোর কথা বলা হয়েছে অর্থাৎ যে শর্তগুলোর কথা বলা হয়েছে সেই শর্তের মধ্যে যদি থাকে অবশ্যই আপনাকে কিন্তু সেই শর্ত পূরণ করতে হবে। যদি সেই শর্তের বাইরে চলে যায় তাহলে কোনোভাবেই কিন্তু আপনি এই রেশন কার্ডের সুবিধা আর পাবেন না। তবে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দারিদ্র নাগরিকরা যারা রয়েছে বিনামূল্যে 5 কেজির যে চাল গম সেটি এখনও পাচ্ছেন এবং পাবেন। আপনাদের জন্য 1,70,00,000 কোটি ত্রাণ প্যাকেজ বরাদ্দ রেখে দিয়েছে কেন্দ্রীয় সরকার বলে কিন্তু যেমনটা জানা যাচ্ছে। এবং যে শর্তগুলো এখন আপনি জানলেন সেই শর্তগুলো যদি পূরণ না হয় তাহলে কিন্তু আপনি কোনোভাবে এই রেশনের সুবিধা আর পাবেন না বলেই জানা যাচ্ছে। এই ছিল বন্ধু আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.